আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম, একবারে সরাসরি শাড়ি গোডাউন থেকে। হিউজ পরিমাণে সুতি শাড়ি আমাদের স্টকে সবসময় থাকে, এখনো অ্যাভেলেবল আছে। সো সামনে কিন্তু পূজা চলে আসছে, আর বাটিক কিন্তু হচ্ছে যে পূজাতে অনেক বেশি সেল হয়। সো যারা হচ্ছে যে দোকান সাজাবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্রাক্ট করেন। যারা হোলসেলে নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং দোকান ডেলিভারি দিয়ে থাকি। আমাদের দোকান হচ্ছে কুমিল্লাতে, কুমিল্লা রাজবাড়ি গেট, মনোহরপুর খাদি মিউজিয়াম মার্কেটের লাসপার মসজিদ দোকানের সাথে কুমিল্লা বাটিক সেন্টার আমাদের শপ। সো আসেন, আর হচ্ছে যে মেইনলি কথা হচ্ছে যে আমাদের তিনটা পেজ হচ্ছে কুমিল্লা বাটিক সেন্টার আমাদের দোকানের নামে অরিজিনাল পেজটা, আর দুইটা পেজ হচ্ছে যে কুমিল্লার বাটিক এবং বাটিক বাজার। এই তিনটা পেজ আমাদের, এর বাইরে আমাদের কোনো পেজ নাই নিজস্ব। সো এটা হচ্ছে যে একটা সুতি বাটিক শাড়ি, টোটালি হচ্ছে যে 12 হাতের শাড়ি, ব্লাউজ পিস থাকবে সেপারেট, মোম বাটিকের শাড়ি। সো এটার কালার কন্ট্রাস্টটা দেখেন, সবুজের সাথে একবারে সিদ্ধ জলপাই টাইপের একটা কালার, টোটালি 12 হাতের শাড়ি থাকবে। এটা হচ্ছে যে সুতির একটা প্যাটার্নের শাড়ি। সো আরো হিউজ পরিমাণে ডিজাইন আছে। এটা দেখেন, এটা হচ্ছে যে লেমনের সাথে ব্লু, প্রত্যেকটা শাড়ি থাকবে পিওর 12 হাতের শাড়ি, সুতি শাড়ি থাকবে এবং ব্লাউজ পিস থাকবে সেপারেট, এবং পিওর একবারে অরিজিনাল কুমিল্লার বিখ্যাত সুতি বাটিক শাড়ি এগুলা। সো এটার কালার কন্ট্রাস্টটা হচ্ছে যে ফিরোজা কালারের সাথে পারাচলটা থাকবে ফিরোজা কালার এবং বডিটা থাকবে লেমন টাইপের কালার। আর হচ্ছে যে বাটিকের সর্বোচ্চ কোয়ালিটির কাপড় হবে, সুতির সর্বোচ্চ কোয়ালিটি, যেহেতু আমরা নিজেরা উৎপাদনকারী, সর্বোচ্চ কোয়ালিটিতে সর্বনিম্ন রেটে আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। সো এটা হচ্ছে যে আরো একটা শাড়ি দেখেন, আরো হিউজ পরিমাণে ডিজাইন আছে। এদিকে আছে যে পার্পেল কালারের সাথে ব্রাউন কালারের আরেকটা শাড়ি, পার্পেল কালারের সাথে ব্রাউন কালারে পেয়ে যাবেন। সো যার যত পিস লাগে কোয়ান্টিটি আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, হিউজ পরিমাণে ডিজাইন আছে। সো দেখে শুনে যাচাই করে নিতে পারবেন আমাদের থেকে। যদি কোয়ালিটি বেস্ট মনে হয় অবশ্যই আমাদের থেকে নেবেন, আর যদি কোয়ালিটি লেস মনে হয় উইদাউট আমাদের থেকে নেওয়ার দরকার নাই। সো এটা হচ্ছে যে আরেকটা শাড়ি, চাপাতা কালারের সাথে হচ্ছে যে এস টাইপের, গাঢ় এস টাইপের কালো একটা শাড়ি। সো দেখেন প্রত্যেকটা শাড়ির কালার কন্ট্রাস্ট থাকবে অসম্ভব ভালো মানের এবং কাপড়ের ফেব্রিক্স থাকবে অসম্ভব ভালো। সো আমরা নিজেরা উৎপাদনকারী, সর্বোচ্চ কোয়ালিটিতে সর্বনিম্ন রেটে আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, যেহেতু আমরা হচ্ছে যে নিজস্ব কারখানাতে করি। সো যাদের পাইকারি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। আমরা হচ্ছে যে কুমিল্লা থেকে প্রোডাকশন করে থাকি, কুমিল্লা রাজবাড়ি গেট মনোহরপুর খাদি মিউজিয়াম মার্কেটের লাসপার মসজিদ দোকানের সাথেই কুমিল্লা বাটিক সেন্টার আমাদের সব। আর যারা আসতে পারবেন না, ঘরে বসে হোম ডেলিভারি এবং দোকান ডেলিভারি নিতে পারবেন। জাস্ট আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।